কি পেলেন বলেন তো? কিছুই তো পেলেন না। তাকে কষ্ট দিতে গিয়ে আপনি নিজেই তো কষ্টে পড়ে গেলেন। কি ভেবেছিলেন আপনি তাদেরকে কষ্ট দিয়ে আপনি ভালো থাকতে পারবেন? পারবেন না তো। জীবন কি এমন নাকি যে আপনি যা চাইবেন তাই হবে? না, জীবন আপনাকে পথ দেখাবে, এটাই নিয়ম। আপনি জীবনকে পথ দেখাবেন তা তো হয় না। সৃষ্টিকর্তা আপনাকে সেভাবে সেরকম কোনো শক্তি দেয়নি যেটা দিয়ে আপনি এগুলো করতে পারেন। তো নিজের উপরে আস্থা রাখুন, কিন্তু অতিমাত্রায় না। সৃষ্টিকর্তাকে ভরসা করতে শিখুন, হয়তো একদিন ভালো সময় আসবে।